গত ৫ই আগস্ট শেখ হাসিনার সরকার পতনের পর অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে ৮ই আগস্ট শপথ গ্রহণ করেন ডক্টর মোহাম্মদ ইউনূস। আগামী ২৭ সেপ্টেম্বর জাতিসংঘের সাধারণ পরিষদে ভাষণ দেবেন ডক্টর মোহাম্মদ ইউনূস। এদিকে ২৬ সেপ্টেম্বর সন্ধ্যায় ম্যানহাটনের টাইমস স্কোয়ার সংলগ্ন ম্যারিয়ট মার্কুইস হোটেলের বলরুমে সরকারিভাবে প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের নাগরিক সংবর্ধনার আয়োজনের ব্যবস্থা করা হয়। এরই মধ্যে নানা তোড়জোড় শুরু হয় প্রবাসী বাংলাদেশি বিভিন্ন সংগঠনের মধ্যে। বিএনপিপন্থী ভুইফোড় নাগরিক সমাজ, জামাত বিএনপি আর আওয়ামী লীগের নেতাকর্মীদের নিয়ে পরিচালিত বাংলাদেশ সোসাইটি সহ বিভিন্ন মহল অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের নাগরিক সংবর্ধনা দেওয়ার জন্য মরিয়া হয়ে ওঠে। ইতোমধ্যেই যুক্তরাষ্ট্রে আওয়ামী লীগ বিক্ষোভ কর্মসূচির ঘোষণা দেন, যার ফলশ্রুতিতে নাগরিক সংবর্ধনা বাতিল হয়েছে বলে জানা যায়। দেশের সকল আপডেট খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক দিয়ে পাশে থাকবেন। এদিকে নিউ ইয়র্কে বাংলাদেশ কনসাল জেনারেল নাজমুল হুদা জানান, প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের নাগরিক সংবর্ধনা প্রদানের নতুন কোনো দিন নির্ধারণের আর কোনো সুযোগ নেই। সাথে তিনি আরও জানান, হোটেল বুকিংয়ের মোটা অঙ্কের টাকা কিছুটা হলেও ফেরত পাবে বলে আশা ব্যক্ত করেন। ২৭ সেপ্টেম্বর জাতিসংঘের ভাষণ দেওয়ার পরই সোজা দেশে ফেরার কথা রয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূসের। এদিকে ইতোমধ্যেই দেশ পুনর্গঠনে যুক্তরাষ্ট্রের কাছে সহযোগিতা চেয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। ঢাকা সফররত মার্কিন উচ্চ পর্যায়ের প্রতিনিধি দলের সঙ্গে বৈঠকে রোববার এই সহায়তা চান তিনি। মার্কিন প্রতিনিধি দলও ডক্টর ইউনূসের সাথে কাজ করার একাত্মতা পোষণ করেছেন।